Kobita মনুষ্যত্ব, কবি আলী হোসেন। মানুষের মাঝে মানবিক গুণ যদি না হয় বিদ্যমান, আকার আকৃতি মানুষ সত্য পাবে না কো সত্যের সন্ধান। কামারের কাছে লোহা গলিত স্পর্শে হয় আগুন। মানুষ হওয়া সহজ কথা নয়, জ্ঞানী লোকের স্পর্শ বিহন। নিম্নগামী জলের চলন আবার বাতাসেও মিশে রয়, নম্র স্বভাবের মানুষ তেমনি ঊর্ধ্বগামী হয়। অহংকার আর প্রবণতায় বাধা যাহার মন, সে কি পাবে আলোর সন্ধান পাষাণ তার হৃদয়? মানব জাতির সুখ্যাতি আজ গিয়েছে রসাতল, বিশ্বটা আজ ধ্বংসের প্রান্তে মানুষরূপী অমানুষের কারণ। প্রাকৃতিক আজ মুখ ফিরিয়েছে, শান্তি গিয়েছে উঠে, বিশ্বের মানুষ একটু করে দেখো হুঁশ, সময় নেই আর মোটে।